গতকাল যে চিঠি পাঠানো হয়েছিল মুখ্য স্বাস্থ্য সচিবের পক্ষ থেকে ডাক্তারদের কাছে তাতে স্যার ছিল ম্যাডাম ছিল না আপত্তি করেছিলেন যার বিরুদ্ধে আন্দোলন সে আলোচনা ডাকছে বলে আপত্তি করেছিলেন আজকে চিঠির বয়ান বদলে দেওয়া হয়েছে স্যার এবং ম্যাডাম এবং সেই সময় মুখ্য সচিব চিঠি পাঠিয়েছেন সন্ধ্যে ছটায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার জন্য ডাক্তাররা কিন্তু এখনও সিদ্ধান্ত নেননি সেই সঙ্গে মেডিকেল কাউন্সিল ঘেরা ডাক দিয়ে বসে সিনিয়র ডাক্তাররা শুনুন এই বিষয়টাতে তাদের যে যুক্তিগ্রাজ্য দাবি আছে আমরা ভারতীয় জনতা পার্টি প্রথম থেকে সমর্থন করেছি আমরা এই সমর্থন আমাদের আছে এবং এটাতে কোনো পলিটিক্যাল পার্টির কোনো রোল এই মুহূর্তে নেই কারণ দে আর দা মানে গভর্নমেন্ট এমপ্লয়ি তারা গভর্নমেন্টের ডাক্তার ট্যাক্স পেয়ারদের টাকায় তাদের বেতন দেওয়া হয় তাদের কি কাজ করতে হবে গভর্নমেন্ট থেকে তাদের এগ্রিমেন্ট করা আছে এবং তারা কেন আন্দোলন করছে সেটা তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে আন্দোলনে যে যুক্তিগুলো রাখা হয়েছে যে দাবিগুলো বিনীত গোয়েলের অপসারণ অপসারণ স্বরূপ নিগমের অপসারণ ডিএমির অপসারণ আমরা মেন অপোজিশন পার্টি হিসেবে এবং বিশেষ করে আমি একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি মনে করি যে তাদের যে দাবিগুলো অত্যন্ত যুক্তিসঙ্গত সেই যুক্তিসঙ্গত দাবিগুলো আলোচনার মাধ্যমে মিটিয়ে যাওয়া ভালো আলোচনার মাধ্যমে মিটিয়ে যাওয়া ভালো এবং সরকারের উচিত আলোচনা না করে এক লাইনে চিফ সেক্রেটারিকে দিয়ে একটা অর্ডার করে দেওয়া যে আপনাদের যে ছটা দাবি আমরা মেনে নিলাম কারণ বিজেপি যে দাবিটা করে আসছে সেটা হচ্ছে মূল দাবি দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ এই দাবিটা ডাক্তারবাবুরা করেন ডাক্তারবাবুরা তার নিচ অবধি রেখেছেন স্বাস্থ্য সচিবের পদত্যাগ অপসারণ সিপির অপসারণ তাহলে মুখ্যমন্ত্রী যেখানে একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী অনেককে কোতল করেছেন মানে স্কেপ গোট করেছেন অর্থাৎ তিনি এদেরকে ছড়িয়ে দেবেন সবাই তো পশ্চিমবঙ্গে জানে যে উনি চালান গোটা রাজ্য এর জন্য তো অচলাবস্থা মুখ তমুক এসব বলে তবে দেখুন আমি খুব ক্লিয়ারলি অবজার্ভ করছি যে মুখ্যমন্ত্রী বিধানসভায় অপরাজিতা বিল এনেছেন আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দেবেন বলে ডাক্তারবাবুদের যে আন্দোলন বা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চলছে সেটাও স্বাস্থ্য ভবন স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি নিয়ে কিন্তু আমার মনে হয়েছে কোথাও কোথাও না না তারিখের ঘটনাটা একটু পিছিয়ে যাচ্ছি গোটা বাংলার মানুষ কিন্তু পথে নেমেছেন স্বাস্থ্য ভবনের কর্তৃত্ব বা অপরাজিতা বিলের ফেট নিয়ে তারা দেয় নট দেয়ার দেয় এবং আমরা সেদিন লাইভ ভিউতে আমি শুধু নয় লক্ষ লক্ষ মানুষ দেখেছেন সুপ্রিম কোর্টে যে রাজ্য সরকার মাননীয় কপিল সিব্বলের নেতৃত্বে কিভাবে পুলিশের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন কিভাবে তথ্য প্রমাণ লোপাট হয়নি সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন এবং থেকে তার যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরের যে গাফিলতি গুলো এসজি অথবা ভিক্টিমের ফ্যামিলির লয়ার বলছিলেন বা জাজেরাও বলছিলেন সেকেন্ড তো খুব বোকাল ছিলেন সেটাকেও কিভাবে ঢাকা দেওয়া যায় তার জন্য মাননীয় কপিল বাবু আর একুশ জন রাইয়া এক কোটি টাকা করে প্রতিদিন খরচ করছেন রাজ্য সরকার ভিক্তিমদের আড়াল করার জন্য তথ্য প্রমাণ লোপাটকারীদের প্রোটেকশন দেওয়ার জন্য মানুষ দেখেছে সেদিন কিন্তু সেদিন তারপরেও বলব চিফ জাস্টিসের নেতৃত্বে থ্রি বেন চার্জেস তাদের কিন্তু মূল আপনার হিয়ারিং এবং ইন্টারেকশন ছিল ওই কেস পোস্টমর্টাম এবং তার কনক্লুশনে আসা সিবিআই রিপোর্ট যা যা দরকার সব দিক বিবেচনা করে এটা কিন্তু সুপ্রিম কোর্টের জাজেদের একটা তাদের লক্ষ্য ছিল বলে আমাদের মনে হয়েছে আমরা লয়ার নই কিন্তু আমাদের মনে হয়েছে সাথে সাথে কপিল সিব্বাল বাবু বলেছেন রাজ্য সরকারের হয়ে তেইশ জন মারা গেছেন কাজ চালু করুন আর আমরা আজকেও বলি যে স্বাস্থ্য পরিষেবা সচল থাকা উচিত এটা নিয়ে কারণ কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই কোনো বক্তব্য নেই তৃণমূল কংগ্রেস এটা রাজনীতিকরণ করতে চাইছে আবার আন্দোলনের মধ্যে অছাত্র যাদবপুর থেকে যাওয়া মাকুমুল অগ্নিমিত্রা পাল ওদের আন্দোলনে যায়নি ভারতীয় জনতা পার্টির সিদ্ধান্তই হয়ে আছে যে এই অরাজনৈতিক আন্দোলন পশ্চিমবঙ্গ সরকারের স্বীকৃত ডাক্তার করছেন সরকারের সঙ্গে সরকার আর জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের লড়াই তার সমাধান এটা স্টেট গভর্নমেন্ট এবং ডাক্তারবাবুদের সঙ্গে বসে করবেন সেখানে আমরা এবং অন্য যারা ইন্টারেস্টেড পার্টি আমাদের নেই আমাদের অনলি ডিমান্ড জাস্টিস ফর জি কর এবং আমাদের মন জাস্টিস পার্ক আর এই পুরো সমস্যার যিনি নায়িকা মূল হতা তথ্য লোপার যার অনুপ্রেরণায় হয়েছে মমতা ব্যানার্জির রেজিগনেশন এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায় গাঁজা খায় হেরোইন খায় চরস খায় এই মালগুলো অগ্নিমিত্রাপাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোন সম্পর্ক নেই আমি দু তিনটে লোকের মার্ক করেছি দে আর নট জুনিয়র ডাক্তার এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব জুনিয়র ডাক্তার বাবুরা পরে বলেছেন যে এরা এরা আমাদের দুর্ভাগ্য আমি জেনেছি এরা আমাদের কেউ নয় বলেছি এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত আলোচনার মাধ্যমে না এক লাইনে রাজ্য সরকার বলে যে মেটাবেন ছজন ছ দফা দাবি যাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ নেই উনি থাকুন উনাকে ভোটে হারিয়ে আমরা পরিবর্তন আনবো আমরা আমাদেরও কোনো তারা নেই তাই এগুলো যত তাড়াতাড়ি মিটে যায় ততই ভালো বাবুরা কাজে ফিরে যাক এটাই ভালো স্বাভাবিক হোক এটাই ভালো গরিব মানুষ হসপিটালে যায় মুখ্যমন্ত্রীর বাড়ির লোকরা আমেরিকায় যায় সিঙ্গাপুরে যায় গরিব মানুষ হসপিটালে যায় সেটা হয়ে যাক আমরা চাই কিন্তু জাস্টিস কর আরজি কর আর উৎসব পালন করব না শোক পালন করব। বাঙালি কি করবে বাঙালি বলছেন হুমায়ুন কবিরের মন্তব্য তার কথার উত্তর কেউ দেয় উত্তর দেওয়া মানে তো দর বাড়বে উত্তর দেওয়া মানে দর বাড়বে ওনার সমস্ত পার্টি করা হয়েছে কিন্তু বিজেপির যে এসেছিলেন কংগ্রেসেও ছিলেন আর খারাপ কথা বলেন পরে আবার এই যে এর আগে খুব বিপ্লব করছিলেন যে গুজরাট থেকে এমপি আসবে কেন ইউসুফ পাঠান ভাইপো ডাকলো ওকে আর নিয়ামত শেখকে আমার তো সব জায়গায় লোক আছে ভাইপো ডাকলো দুজনকে তা ক্যামাক স্ট্রিটে এখানে কাছাকাছি আইসিসি আর কাছে তা ক্যামাক স্ট্রিটে ডাকলো ভাইপো ডেকে বললো পরে দেখে দেবো শুট করে চলে গেল এসব লোকের কথা গুরুত্ব দিয়ে নামে তৃণমূলের বিভিন্ন স্তরের কর্মচারীকে রাখে কেউ ক্যাজুয়াল কেউ কন্ট্রাকচুয়াল কেউ পার্ট টাইমার কেউ গ্রুপ ডি কেউ গ্রুপ সি কেউ ইউডি ক্লার্ক কেউ লোয়ার ডিভিশন ক্লার্ক কেউ অফিসার গ্রেড এদের কথা উত্তর দেওয়ার দরকার নেই পোস্ট এক টাইম ক্ষমতা দফা এক দাবি আর কোন কথা নেই সন্দেশ